নমস্কার বন্ধুরা, আজকে আমি মসলা ছাড়া পুটি মাছের ঝাল করব। কড়া বসিয়ে দিয়েছি, অল্প সর্ষের তেল দিয়েছি। আগে থেকে মাছের নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। অল্প মাছ ভেজে নিয়ে হাফ মগ জল দিলাম। দিয়ে এবার মাছটা একটু নেড়ে নিলাম। নেড়ে নিয়ে উপর থেকে চারটে কাঁচা লঙ্কা চিড়ে দিলাম। তারপরে দিলাম এক চামচ হলুদ আর হাফ চামচ লবণ। দিয়ে আর একটু মাছটা ভালো করে নেড়ে নেব। নেড়ে নিয়ে এবার আমি মাছটাকে একটু ঢেকে রান্না করব। এই তিন চার মিনিট ঢেকে রাখবো। আমার হয়ে গেছে। এবার নামিয়ে নিলাম। নিয়ে কড়া পরিষ্কার করে সামান্য তেল দিলাম আর এক চামচ দিলাম রাঁধুনি। এই রাঁধুনিটাই আমার মাছের টেস্ট দ্বিগুণ বাড়িয়ে দেবে। হয়ে গেছে ফোড়নটা। এবার মাছটা উপর থেকে ঢেলে দিলাম। ঢেলে দিয়ে সামান্য সর্ষের তেল দেব। দিয়ে একটু ঢেকে রাখবো এক থেকে দু মিনিট। ঢাকনা দিয়ে দিলাম, হয়ে গেছে। এবার ঢাকনা তুলে নিলাম। মাছটা এবার নামাবো। বন্ধুরা, তোমরা একবার হলেও বাড়িতে এই রান্নাটা করে খেয়ে দেখো, খুব টেস্টি লাগবে মশলা ছাড়া। আমার রান্নাটি যদি তোমাদের ভালো লেগে থাকে, লাইক, শেয়ার, কমেন্ট করে দিও।